কিছুদিন আগে ফেসবুকে হচ্ছে এই ভর্তার রেসিপিটা দেখেছিলাম আমি। আর তোমরা তো জানোই ভর্তা খেতে আমি কতটা পছন্দ করি। দেখে কিছুতেই আর লোভ সামলাতে পারলাম না, তাই আজকে এই ভর্তাটা বানিয়েই ফেললাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? তো ভর্তা লাভারদের জন্য আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। যারা আমার মতো ভর্তা পছন্দ করো তারা আশা করি আজকের ভর্তাটা খেয়ে একদমই হতাশ হবে না। ইভেন কি আমাকে বলবে যে ওয়াও আপু, সত্যি আসলে আজকের ভর্তাটা দারুণ ছিল। তো তার জন্য সবার প্রথমেই হচ্ছে আমাদের লাগবে হচ্ছে ডাল। ডালটাকে হচ্ছে আমি ভালো করে হচ্ছে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করে দেন হচ্ছে এখানে অল্প পরিমাণ হচ্ছে পানি দিয়েছি, হলুদ দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি, একটু আদা রসুনের পেস্ট দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে এখন হচ্ছে এটাকে প্রেশার কুকারে দিয়ে ঢাকনাটা লাগিয়ে প্রায় 4 থেকে 5টা সিটি আসা পর্যন্ত আমি এটাকে হচ্ছে চুলায় বসিয়ে রাখবো। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে আমার। এখন হচ্ছে আমি চুলায় আবারও প্যান বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে পেঁয়াজটা হচ্ছে আমি ভেজে নিচ্ছি। এখানে প্রায় আমি 2টা পেঁয়াজ নিয়েছি। এটাকে ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, I mean বেরেস্তা করতে হবে আর কি। সো আমার বেরেস্তাটা রেডি হয়ে গিয়েছে, তো আমি একটা বাটির মধ্যে বেড়ে নিয়েছি। আমার কাছে তেলটা একটু বেশি মনে হচ্ছিল, তাই অল্প একটু তেল হচ্ছে আমি আলাদা রেখে দিয়েছি। আর সেম ফ্রাই প্যানই হচ্ছে আমি দিয়ে দিয়েছি শুকনো মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে 5 থেকে 6টা হচ্ছে আমি দিয়েছি রসুনের কোয়া, আর সাথে দিয়েছি টমেটো। এখন এটাকে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভর্তা খেতে আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, কিন্তু ভর্তা বানানোর ঝামেলার জন্য অনেকেই হচ্ছে ভর্তাটা খেতে চায় না। যাই হোক, চলো ভর্তা বানাই এখন শুরু করি। সো সবার প্রথমে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে মরিচগুলো নিয়ে নিয়েছি। বাট আমার কাছে মনে হচ্ছিল টমেটোর সাথে রাখাতে মরিচগুলো একটু নেতিয়ে গিয়েছে। যাই হোক, ব্যাপার না। এখন হচ্ছে আমি ভালো করে হচ্ছে পেঁয়াজটাকেও হচ্ছে ম্যাশ করে নিব, সাথেও হচ্ছে যে মরিচগুলো অ্যাড করেছিলাম সেগুলোকে ভালো করে মেখে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম এখানে হচ্ছে যে টমেটোগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই ভাজা টমেটোগুলো অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে রসুনের কোয়াটা অ্যাড করে দিয়েছি। সো এই কাজটা কিন্তু খুব সময় নিয়ে ভালোভাবে করতে হবে, যেহেতু আমরা পাটায় করছি না। তারপরে এখানে দিয়ে দিলাম একটু আগে যে সিদ্ধ করেছিলাম ডালগুলো, সে ডালগুলো এখানে অ্যাড করে দিয়েছি। সো এখানে প্রায় হাফ কাপ থেকে 1 কাপের মতো ডাল হয়েছিল। তো এখন হচ্ছে আবার অ্যাগেন হচ্ছে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তারপরে হচ্ছে আমরা যে পেঁয়াজের বেরেস্তাগুলো করেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে এখন আবারও ভালো করে মেখে ছেঁকে নিতে হবে। ভর্তার ভিডিও দেখলে আমার যে একদম জিভে পানি চলে আসে, তোমাদের সাথে কি এরকম হয়? আমি যখন হচ্ছে ভিডিওটা হচ্ছে এডিট করছি তখন আবার এই ভর্তার ভিডিওটা দেখে আমার খুব বেশি ক্রেভিং হচ্ছে।
মানে ভর্তা দেখলে আমার কেন যেন একদম লোভই সামলাতে পারি না। দেখতেই পাচ্ছ কতটা ইয়ামি একটা লুক চলে এসেছে। ভাই, এইরকম ভর্তা যদি তোমরা বাসায় বানিয়ে না ট্রাই করো একবার, তাহলে সত্যি লাইফের সব থেকে বড় একটা জিনিস মনে করো মিস করে ফেলবে। একটু আগে যে হচ্ছে আমি এখানে সরিষার তেল অ্যাড করেছি, এইটার কারণে ভর্তাতে একটা ঝাঁঝালো ভাব চলে এসেছে। আমি আরও অল্প কিছু হচ্ছে মরিচ অ্যাড করে দিয়েছি, সাথে অ্যাড করে দিচ্ছি একটুখানি হচ্ছে জলপাইয়ের আচার। এতে করে একদম ঝাল ঝাল টক টক একটা ফ্লেভার আসবে এই ভর্তাতে। আর সাবধান, এই ভর্তাটা দেখার পর যদি তোমাদের জিভে পানি চলে আসে তাইলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী না। যাই হোক, মজা করলাম। তোমরা কিন্তু অবশ্যই বাসায় এটা ট্রাই করে আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। Thanks for watching, guys.